এখানে যে ঘাসটা দেখতে পাইতেছেন এটার নাম গুয়াতেমালা ঘাস, এবং এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারা ঘাস। এই ঘাসের জারা ঘাসের বিচি হয়েছে, বিচিটা যখন পাকবে তখন আমরা হলে বিচিটা ফালাবো, তাহলে ওটা থেকে ঘাস হবে। তো আমি আপনাদেরকে আজকে ঘাসের কাটিং সম্পর্কে দেখাবো এবং কিভাবে রোপণ করতে হয় সেটা দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রামীণ জীবনে আপনাদের সকলকে স্বাগতম। তো এই যে গুয়াতেমালা ঘাসটা হলো কেটে নিয়ে আসছে এবং পাতাগুলো গরুর জন্য আলাদা করে রেখে দিয়েছি, ওটা গরুকে খাইতে দিব। আর এইখানে যেটা দেখতে পাইতেছেন ঘাসটা কাটিংয়ের পদ্ধতিটা খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। গিট আছে, দুইটা গিটও লাগাতে পারেন, একটা গিটও লাগাতে পারেন। তবে যদি কুড়ি থাকে সবচেয়ে ভালো হয়। কুড়ি আছে এরকম গিটটা যদি আপনি লাগান ছোট ছোট করে, তাহলে এইটাও হবে, খুব ভালো হবে। তো গাছটা লাগানোর আগে হলো মাটি কোপায়া এবং ছাই এবং গোবরের শুকনো গোবর দিয়ে মাটিটা একটু উর্বর করে তারপরে লাগাতে হবে। তো হলো আমি আজকে হলো এটা এখন লাগাই দিব। তো এটা উপরের দিকে কুড়িটা যাতে থাকে এমনভাবে মাটির নিচে দিয়ে আস্তে আস্তে করে দুই হাত দিয়ে চেপে চেপে তারপরে হলো দিব। আর কাটিংটা করার সময় অবশ্যই মসৃণ যাতে হয় ওভাবে দেখে নেবেন। তো এইভাবে দিয়ে একটু পানি ছিটিয়ে দিব। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।